আসসালামু আলাইকুম, welcome to my channel. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা সূত্র খুঁজি সূত্র বুঝি এই অনুশীলনের একশো পঁচাশি পৃষ্ঠার দুই নং সমাধানটি করব। গত ক্লাসে আমার এক নং সমাধান করে দেওয়া হয়েছে, আজকে আমরা দুই নং সমাধানটা দেখব। প্রশ্নটা আমরা একটু পড়ি। আনোয়ারা বেগম তার বেতন থেকে প্রথম মাসে পাঁচশো টাকা সঞ্চয় করেন এবং পরবর্তী প্রতি মাসে এর পূর্ববর্তী মাসের তুলনায় একশত টাকা বেশি সঞ্চয় করেন। আমরা কি প্রশ্ন বুঝতে পেরেছি শিক্ষার্থীবৃন্দ? বেতন থেকে তিনি প্রথম মাসে পাঁচশো টাকা সঞ্চয় করে এবং পরবর্তী প্রতি মাসে এর পূর্ববর্তী মাসের তুলনায় একশত টাকা বেশি সঞ্চয় করে। মানে প্রথম যে পাঁচশো টাকা, পরবর্তী মাসে পাঁচশো থেকে আরও একশো বেশি ছয়শো টাকা, তারপরের মাসে ছয়শো থেকে আরও একশত বেশি সাতশো টাকা, তারপরের মাসে আরও একশত বেশি আটশো টাকা। এভাবে প্রত্যেক মাসে একশো টাকা করে বেশি সঞ্চয় করে। ক, সঞ্চয় হিসাবটিকে একটি গাণিতিক সূত্র বা নীতির মাধ্যমে ব্যাখ্যাসহ প্রকাশ করে। সঞ্চয় হিসাবকে গাণিতিক সূত্রের মাধ্যমে দেখাবো। আমরা প্রথমে আনোয়ারা বেগম এক মাসে সঞ্চয় করে পাঁচশত টাকা, এটা তো প্রশ্নেই দেওয়া আছে, এক প্রথম মাসে সঞ্চয় করে পাঁচশো টাকা। তাহলে প্রথম মাসে পাঁচশো টাকা সঞ্চয় করে, এটাকে যদি আমরা ভেঙে দিই, সাজাইতে গেলে দেখা যায় একশত যোগ চারশো পাঁচশো। এখন আমি যদি প্রথম মাস হিসেবে হিসাব করি, প্রথম একশো টাকাকে একশোর সাথে এক গুণ করি, একশো একে একশো, একশো আর চারশো যোগ করলে পাঁচশো। দ্বিতীয় মাসে সঞ্চয় করে একশো টাকা বেশি, পূর্ববর্তী মাসের তুলনায় একশত টাকা বেশি, তাহলে পাঁচশত যোগ একশো ছয়শো টাকা। তো ছয়শো আমরা যদি একই ধাঁচে ভাঙতে যাই তাহলে এভাবেই ভাঙতে হবে। আমরা অন্য কোনোভাবে, যেমন আমি যদি এখানে যদি দুইশো দিয়ে ভাঙি, দুইশো দিয়ে এটাকে সাজাই, দুইশো আর তিনশো, দেখো দুইশো গুণ এক, তাহলে দুইশো আর একে গুণ করলে দুইশো একে দুইশো, দুইশো আর এখানে যদি তিনশো হয় দুইশো তিনশো পাঁচশো, এখানে ছয়শো। ছয়শোর ক্ষেত্রে যদি আমি দেই, এখানে দ্বিতীয় মাসের ক্ষেত্রে কিন্তু এটা মাসের ক্ষেত্রে প্রথম মাসে এক, দ্বিতীয় মাসে দুই, তৃতীয় মাসে তিন, চতুর্থ মাসে চার, এভাবেই কিন্তু আমাদের ধারাটা অব্যাহত থাকবে। তো সেক্ষেত্রে আমি যদি এখানে দুইশো দেই, দুইশো দিলে দুই যদি গুণ হয় দুইশো দুই গুণে চারশো, এখানে আমার তিনশো লাগবে। একই ক্যাটাগরিতে আসতে হবে, শুধুমাত্র আমার সংখ্যা চেঞ্জ হবে মাসের ঘরের সংখ্যাটা। তাহলে আমার এখানে হলো কত, দুইশো দুই গুণে চারশো, চারে তিনে সাতশো হয়ে যায়, কিন্তু আমার টাকা হচ্ছে ছয়শো।
এক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা ধাপ মিলবে না, তাই একশো দিয়ে কিন্তু আমাদের ধাপটা মিলবে। প্রত্যেকটা ঘর আমরা সাজাতে পারবো সুন্দর মতো। একশো এখানে দুই যদি গুণ করি, একশো দুই গুণে দুইশো, দুইশো আর চারশো যোগ করলে হয় ছয়শো। তৃতীয় মাসে সঞ্চয় করবে ছয়শো টাকা থেকে আর একশো টাকা বেশি সাতশো টাকা। সেক্ষেত্রে আমাদের কী হবে, তৃতীয় মাসের জন্য তিন, একশো গুণ তিন সাথে চারশো, তিন একশো তিনশো, চারশো তিনশো যোগ করলে সাতশো। চতুর্থ মাসে হবে আটশো টাকা, সেটাকে একইভাবে সাজাবো একশো গুণ চার প্লাস চারশো, আটশো। এখন এভাবে আমরা পর্যায়ক্রমে পঞ্চম, ষষ্ঠ, আমাকে আমাদেরকে কিন্তু নির্দিষ্ট কোনো মাসের মধ্যে সূত্রটা নির্ণয় করতে বলে নাই, তো আমরা আমাদের সুবিধা অনুযায়ী চতুর্থ মাস পর্যন্ত করেছি। চাইলে তোমরা পঞ্চম মাস পর্যন্ত করতে পারো, ষষ্ঠ করতে পারো। এভাবে আমি পর্যায়ক্রমে এনতম মাস পর্যন্ত সঞ্চয়, মানে এনতম মাস ধরলাম। তো যেহেতু আমার প্রত্যেক মাসের জন্য মাসের সংখ্যাটা একশোর সাথে গুণ, তাহলে এনতম মাসের ক্ষেত্রে আমার হবে একশো গুণ এক এন যোগ চারশো। তাহলে একশো গুণ এন যোগ চারশোটা হিসাব করলে আমার কি দাঁড়ায়, একশো এনের সাথে গুণ করলে একশো এন যোগ চারশো টাকা। ইহাই হচ্ছে নির্ণয় গাণিতিক সূত্র বা নীতি। এখন ক্ষয়ের প্রশ্ন খেয়াল করি, তিনি ত্রিশতম মাসে কত টাকা সঞ্চয় করেন? ত্রিশতম মাসে, তাহলে আমাদের সূত্রটা তোমরা কতে পেয়ে গেছি যে এনতম মাস, এন এর জায়গায় এখানে শুধু আমাদের ত্রিশ কথাটা দিলেই আমাদের অঙ্ক হয়ে গেল। খ ক হতে পাই আনোয়ারা বেগম, ক হতে আমরা সূত্র পেয়েছি যে এনতম মাসে সঞ্চয় করেন একশো এন যোগ চারশো টাকা। তাহলে ক হতে পাই এনতম মাসে সঞ্চয় করেন একশো এন যোগ চারশো, এটা হচ্ছে এনতম মাসের জন্য। এবার এনতম মাসের জায়গায় আমাদের যততম মাস চাইবে তততম মাস, তাহলে এখানে চাইছে ত্রিশতম মাস, ত্রিশতম মাসে সঞ্চয় করেন, তাহলে একশো গুণ ত্রিশ, এন এর ক্ষেত্রে জায়গা হবে ত্রিশ, চারশো। গুণ করি, প্রথম ত্রিশ এবং একশো গুণ করব, তিন একে তিন। পূর্ণ সংখ্যাগুলো যদি আমরা গুণ করে ফেলি, পূর্ণ সংখ্যা গুণ করে ফেললে তাহলে আমাদের শূন্যগুলোর আর গুণ করার প্রয়োজন নেই। তিন এক গুণে তিন, আর এখানে দুইটি শূন্য, এখানে একটি শূন্য, তিনটি শূন্য বসিয়ে দিলাম, চারশো যোগ করলে হবে তিন হাজার চারশত টাকা। তিনি ত্রিশতম মাসে সঞ্চয় করেন তিন হাজার চারশত টাকা। উত্তরটা দেখা যাচ্ছে না। ত্রিশতম মাসে সঞ্চয় করেন তিন হাজার চারশত টাকা। এখন গয়ের প্রশ্নটা কি চাইছে, প্রথম তিন বছরে তিনি মোট কত টাকা সঞ্চয় করেন? প্রথম তিন বছর। প্রিয় শিক্ষার্থী, আমাদেরকে তার সঞ্চয়ের হিসাবটা দেওয়া হয়েছে মাস হিসেবে, এখন আমাদের কাছে সঞ্চয় চেয়েছে তিন বছর, তাহলে আমাদের তিন বছরকে মাসে প্রকাশ করতে হবে।
আমরা জানি এক বছর সমান বারো মাস, তাহলে তিন বছর সমান বারো গুণ তিন, তিন বারো ছত্রিশ মাস। এবার ক হতে পাই, তাহলে তিন বছরের সঞ্চয় মানেই হচ্ছে ছত্রিশ মাসের সঞ্চয়। তাহলে আমাদের সূত্রটা কি? এনতম মাসে সঞ্চয় করেন একশো এন যোগ চারশো। তাহলে এই সূত্রটা থেকেই, এই নীতিটা থেকেই কিন্তু আমরা সমাধানটা করতে পারবো। এনতম মাসে সঞ্চয় করেন একশো এন যোগ চারশো, তাহলে ছত্রিশতম মাসে সঞ্চয় করবেন। এখানে এন এর ক্ষেত্রে এন এর জায়গায় কত হবে? ছত্রিশ হয়ে যাবে। একশো গুণ ছত্রিশ যোগ চারশো টাকা। এবার ছত্রিশ এবং একশো আগে গুণ হবে, ছত্রিশের গুণে ছত্রিশ, সাথে দুটি শূন্য, চারশো যোগ করলে হচ্ছে ছত্রিশের সাথে চারশো যোগ করলে চার হাজার টাকা। তাহলে ছত্রিশতম মাসে তিনি সঞ্চয় করে চার হাজার টাকা। এবার আমাদের কাছে চাইছে তিন বছরে তিনি মোট কত টাকা সঞ্চয় করেন। তাহলে আমরা তো বের করছি ছত্রিশতম মাসের তার সঞ্চয়ের হিসাবটা। এবার এই ছত্রিশতম মাস পর্যন্ত, প্রথম মাস থেকে ছত্রিশতম মাস পর্যন্ত তার মোট সঞ্চয়, তার মানে আমাদের পদগুলোর সমষ্টি, এটা হচ্ছে আমাদের পদগুলোর সমষ্টি। তাহলে ছত্রিশতম মাসে তার মোট সঞ্চয়, ছত্রিশতম ঠিক আছে মাসেই হবে, মাসে মোট সঞ্চয়, মোট সঞ্চয় তো কথাটা উল্লেখ করা হয়েছে। তাহলে মোট সঞ্চয় খেয়াল করো, প্রথম মাস থেকে আমরা যদি ধরি, প্রথম মাসে তার সঞ্চয় ছিল পাঁচশো, দ্বিতীয় মাসে ছয়শো, তৃতীয় মাসে সাতশো, পরের চতুর্থ মাসে আটশো, এভাবে পর্যায়ক্রমে মাঝখানের মাসগুলো আমাদের হিসাব করা হয়নি। আচ্ছা, সর্বশেষ ছত্রিশতম মাসের কথা বলা হয়েছে, তাহলে ছত্রিশতম মাসে তার সঞ্চয় হচ্ছে চার হাজার টাকা। টোটাল আমাদের একটা ধারা এসেছে এটা, তাহলে ধারাটা প্রত্যেক মাসে একশো টাকা করে বেশি। আমাদের এটা হচ্ছে একটা এই ধারাটায় এখন আমাদের এই ধারার সমষ্টি নির্ণয় করতে হবে। ধারার সমষ্টি নির্ণয় করতে গেলে আমাদের সমষ্টি নির্ণয় সূত্রটা কি আমরা জানি, সমষ্টি সমান প্রথম পদ যোগ শেষ পদ গুণ পদসংখ্যা ভাগ দুই। সূত্রটা অবশ্যই মুখস্থ করবা পদের সমষ্টি নির্ণয়ের ক্ষেত্রে। প্রথম পদ যোগ শেষ পদ গুণ পদ সংখ্যা ভাগ দুই। এখন আমরা প্রথম পদ, আমাদের ধারার প্রথম পদ হচ্ছে পাঁচশো টাকা প্রথম মাসের টাকা, এবং শেষ পদ হচ্ছে চার হাজার টাকা, যেটা ছত্রিশতম মাসের সঞ্চয় চার হাজার টাকা। আর শেষ পদ গেছে চার হাজার, পদসংখ্যা আমাদের ছত্রিশ, পদ সংখ্যা হচ্ছে মানে আমাদের এখানে মোট ছত্রিশতম মাসের হিসাব চাইছে, এই জন্য আমাদের এখানে পদ সংখ্যা ছত্রিশ। তাহলে মান বসাইছি ভাগ দুই। এবার আমরা প্রথম পাঁচশো এবং চার হাজার যোগ করব, যোগ করে হচ্ছে চার হাজার পাঁচশো গুণ ছত্রিশ। চার হাজার পাঁচশোর সাথে যদি ছত্রিশ গুণ করি, তোমরা অবশ্যই ক্যালকুলেশন করো অথবা নিজেরা গুণ করো, গুণ করে নেবা, এটা হবে এক লক্ষ বাষট্টি হাজার ভাগ দুই। এখানে এক লক্ষ বাষট্টি হাজার ভাগ দুই। এবার দুই দিয়ে এক লক্ষ বাষট্টি হাজারকে যদি আমরা ভাগ করি, সেক্ষেত্রে আমরা পাচ্ছি একাশি হাজার।
একাশি হাজার টাকা। আচ্ছা, দুই দিয়ে এবার চাইলে ভাগটা অবশ্য করে দিতে পারি। দুই দিয়ে এক লক্ষ বাষট্টি হাজারকে যদি আমরা ভাগ করি, খেয়াল করো দুই দিয়ে প্রথম ষোলোকে ভাগ যায়, তাহলে দুই দিয়ে ষোলোকে ভাগ করলে আট দুই গুণে ষোলো, নামলো দুই। দেখো উপর থেকে দুই দিয়ে দুইকে ভাগ যায় একবার, দুই এক গুণে দুই। এবার এখানে তিনটি শূন্য রয়েছে। হ্যাঁ প্রিয় শিক্ষার্থী, আমি বলে রাখি, অনেকে আমরা এখানে করে থাকি যেহেতু শূন্য রয়ে গেছে শূন্যের ভাগ দেখানোর কোনো প্রয়োজন নেই, আমরা শূন্যগুলো সরাসরি ভাগফলে দিয়ে দিই। কিন্তু না, শূন্যগুলোকে আমরা সরাসরি ভাগফলে দিব না, শূন্যগুলোকে আমরা ভাগ করেই দিব। শূন্য কিন্তু আমাদের একটি সংখ্যা, শূন্য যেহেতু সংখ্যা প্রতীক, তাহলে শূন্য কিন্তু সংখ্যা শূন্যকে যদি আমি শূন্য দিয়ে দুইকে গুণ করি, দুই শূন্যে শূন্য, একটা শূন্য নামলো, তাহলে দুই শূন্যে শূন্য, আরও একটা শূন্য নামালাম, আবার দুইয়ের সাথে শূন্য গুণ করলে দুই শূন্য শূন্য, আবার আরেকটা শূন্য নামালাম, দুইয়ের সাথে যদি আমি শূন্য গুণ করি দুই শূন্য শূন্য, শেষ। এটাকে ভাগ দেখানোটাই উত্তম কাজ। আর যদি আমরা কেউ মুখে মুখে ভাগ করে ফেলি তাহলে তো সেটা আলাদা হিসেব। তাহলে দুই দিয়ে ষোলো হাজার একশো সরি দুই দিয়ে এক লক্ষ বাষট্টি হাজারকে ভাগ করলে আমার ভাগফল হবে একাশি হাজার টাকা। তাহলে প্রথম তিন বছরে তিনি মোট সঞ্চয় করেন একাশি হাজার টাকা। উত্তরটা অবশ্যই লিখে নিবা সুন্দর করে। আশা করি বুঝতে পেরেছ। ধন্যবাদ। যদি কোনো কিছু না বোঝো বা কেউ না বোঝেন আমাকে কমেন্ট করে জানাবেন। দয়া করে অঙ্কটা ভালো করে দেখবেন, না দেখে দয়া করে কেউ কমেন্ট করবেন না। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।